নোয়াখালী এক্সপ্রেসকে হারিয়ে রাজশাহী ওয়ারিয়র্সের দাপুটে জয়। বিপিএল 2025-26 মৌসুমে 17তম ম্যাচে নোয়াখালী এক্সপ্রেসকে 4 উইকেটে হারিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। দেখুন বিস্তারিত প্রতিবেদনে। Bangladesh Premier League BPL 2025-26 আসরের 17তম ম্যাচে নোয়াখালী এক্সপ্রেসকে 4 উইকেটে পরাজিত করেছে রাজশাহী ওয়ারিয়র্স। বৃহস্পতিবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় রাজশাহী। ব্যাট করতে নেমে নোয়াখালী এক্সপ্রেস নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে তোলে 151 রান। দলের হয়ে সৌম্য সরকার সর্বোচ্চ 59 রান করেন। এছাড়া মধ্যক্রমে কয়েকজন ব্যাটার ভালো শুরু পেলেও বড় ইনিংস খেলতে ব্যর্থ হন। 152 রানের লক্ষ্য ব্যাট করতে নেমে রাজশাহী ওয়ারিয়র্স আত্মবিশ্বাসী ক্রিকেট উপহার দেয়। শুরুতে কিছু উইকেট হারালেও মাঝের ওভারে নিয়ন্ত্রিত ব্যাটিংয়ে ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে রাখে তারা। শেষ পর্যন্ত 19 ওভারে 6 উইকেট হারিয়ে লক্ষ্য পূরণ করে রাজশাহী ওয়ারিয়র্স। এই জয়ের মাধ্যমে পয়েন্ট টেবিলে গুরুত্বপূর্ণ 2 পয়েন্ট অর্জন করে রাজশাহী ওয়ারিয়র্স। অন্যদিকে নোয়াখালী এক্সপ্রেসকে মাঠ ছাড়তে হয় হতাশা নিয়ে। আপনারা দেখছেন Deshanto Sports Line, MD Ujjal Hossain, Deshanto television.